আল্লাহ আমরা গুনাহগার, কিন্তু আপনার বিরুদ্ধে যারা কথা বলেছে আমাদের কলিজায় আঘাত লেগেছে, আমরা এদেরকে বিন্দুমাত্র ছাড় দিব না। আমি বলেছি ইনশাআল্লাহ আগামী 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ মানিকগঞ্জে যাব ইনশাআল্লাহ। যা হয়, ফরহাদ মজহার বলেছে ও যাবে মানিকগঞ্জে, ইনশাআল্লাহ আমরাও যাব। সারা বাংলাদেশে তৌহিদবাদী প্রজন্ম জাগ্রত হয়ে যাবে। তোমরা যদি দেশের স্থিতিশীলতা বজায় রাখতে চাও, যদি চাও দেশটা সুন্দর থাকুক, এই ফরহাদ মজহার, এই এনসিপি, এই জুনায়েদ সাকিরা হইলো এই সমস্ত আউল বাউল এবং ইসলাম বিদ্বেষীদের থাকদার। এরা হলো এই চুরের চাইতেও, এই বাটপারের চাইতে আরো বড় বাটপার। এরা হয় বুঝে আসবে, আর আমেরিকান ডলার খাইয়া, আমেরিকান তাবিদারি কইরা বাংলাদেশে যদি চিন্তা করে যে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে এই দেশে তথাকথিত বাক স্বাধীনতা চালু করবে, এই দেশের তথাকথিত এই সমকামিতা, ট্রান্সজেন্ডার, লেসবিয়ান, গে এগুলো চালু করবে, আর এদেশের তাওহীদবাদী জনতা চুপ থাকবে, আমরা চুপ থাকবো, বোকার স্বর্গে বাস করিস তোরা। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ দীর্ঘদিন আগে বলছিল না যে সরকারকে বলবো যেই লাফালাফি আর যেই বাড়াবাড়ি করতেছেন, জনগণ খেইপা গিয়া এমন এক লাথি মারবে যে মামা বাড়ি দিল্লি গিয়া পড়বেন। তো এখন সাইদি রহিমাহুল্লাহ তো চলে গেছেন, দেখে যাইতে পারেন না, কিন্তু মামুর বাড়ি গিয়া পড়ছেনি। তো এদের মামুর বাড়ি তো দিল্লি ছিল, শ্বশুর বাড়ি মামুর বাড়ি দিল্লি ছিল, তো আপনাদের তো আশেপাশে দিল্লিও আপনাদের রক্ষা করার জায়গা নাই। হ্যাঁ, আমেরিকাতে কবে রক্ষা করবো এই চিন্তা বাদ দেন। জনগণ, এদেশের তাওহীদবাদী প্রজন্ম যদি জেগে যায়, উলামায়ে উম্মাহ যদি এই তথাকথিত নির্বাচন, ডেমোক্রেসি, জমহুরিয়ত, এই ধান্দাবাজি বাটপারি ছেড়ে দিয়া তাওহীদের পক্ষে গর্জে উঠে 2013-র মতো জইয়া যায়, এক একটা গর্ত খুঁজে পাবেন না, গর্ত।
তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। আউল বাউলের দিন শেষ, ইসলামের বাংলাদেশ।
কোরআন সুন্নাহর বাংলাদেশ।
আউল বাউলের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। আউল বাউল কাফের, কাফের কাফের।
শুনেন, আপাতত জেলেই দেই, যদি বেশি বাইরে যায় পরে দুই সাইডে যদি অপারেশন লাগে পরেরটা পরে, মানে রুগীর শুনেন, ডাক্তারে কিন্তু রুগীর লিমিট দেখে, প্রথমেই কিন্তু অপারেশন করে লায় না। আপনারাও মানে ডাক্তারের ভূমিকায় তো এই উম্মত, আমরা ডাক্তারের ভূমিকা। ডাক্তার যেমন প্রথমে আসসালামু আলাইকুম, কেমন আছেন, রুগীরে সুন্দরভাবে ব্যবহার করে, সালাম দেয়, একটু একটু ট্যাবলেট দেয়, 2-3 দিন দেখেন কি হয় না হয়। আমরাও এই আবুল ফাউল ফরহাদ মজহার এদেরকে একটু ট্যাবলেট দিতে চাই, যে ট্যাবলেট যদি কাজে না লাগে তাইলে অপারেশনে যাবো, সমস্যা কি? ডাক্তার পরে ছুরি কাছে নিয়া অপারেশন থিয়েটারে গিয়া পেট কাইটা গলা কাইটা অপারেশন করে না? তো অপারেশন যদি করা লাগে করবো ইনশাল্লাহ, ওপেন করে গেলাম।
আপনারা টেনশন করেন কি? আমরা তো ওপেন কইতেছি, আগে তো ধরা খাইলে ঝামেলাই পড়লে আমরা পড়বো, আপনারা ভয় পাইবেন? ভাই, প্রিয় ভাইরা আমার, আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে আমরা সব কিছু মানতে পারি, আমরা সব কথা তোদের মানি, আমরা চুপ থাকি। আমি বিশেষ করে সুবহানাল্লাহ, আমি চিন্তা করছি যে 5ই আগস্টের পরে সুন্দর একটা পরিবেশ হয়েছে ইসলামপন্থীদের জন্য, এখন আমরা প্রোগ্রামে যাব দাওয়া হিসেবে, দাওয়া, মানুষকে ব্যাপক দাওয়া দিব, ইসলামী শরিয়ার প্রয়োজনীয়তা, দিন কায়েমের প্রয়োজনীয়তা, এগুলো নিয়ে মানুষকে বুঝাবো, কথা বলবো। একটা সুন্দর পরিবেশ পাওয়া গেছে, আগের মতো মাহফিলে বাধা নাই, নরম মেজাজে থাইকা একটু রইয়া সইয়া কয়েক বছরে ফিল্ড রেডি করা, এদেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠার জন্য ময়দান রেডি করব। কিন্তু এই শয়তানগুলো দেখা যাইতেছে সময় দিবে না, মানে সময় দেওয়ার চান্স নাই। হুজুর আপনারা আম করে পিটান, কি করবো? মানে এদের বাউল এটা যে হুজুর আমরা তো তেরা পিটনা না খাইলে হাসিনার মতো আমরা শুধু হব না। হুজুর আপনারা নরম নরম থাকলে লাভ হইব না, আপনারা গরম হন, আপনারা পিটান আম করে, আম করে আমেরিকা ডলার দিচ্ছে, শিখাই দিছে, তোরা ইসলাম বিদ্বেষ কথা কইতে থাক, আর হুজুরা খেপে যাবো গা, তখন আমরা মৌলবাদী জঙ্গিবাদী কয়ে হুজুর আবার গ্রেফতার করবো। মানে এরা বুদ্ধি করছে, ভারতের কথায় হাসিনা এই বুদ্ধিমান ছিল, কেমন পিটানি দেখাইছে। এখন যদি এগুলো ফরহাদ মজহার, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস এরাও মনে করে যে আলেম ওলামাদেরকে খেপায়া দিয়া, এদেশের তাওহীদবাদী প্রজন্মকে খেপায়া দিয়া যে এই দেশে জঙ্গি মৌলবাদী দিয়ে ভরে গেছে, এখন তাইলে ইসলাম বিদ্বেষী যারা আছে তাদেরকে ক্ষমতায় রাখতে হবে, রামবামদেরকে রাখতে হবে, ইসলামপন্থী সরকার আসলে তোমাদের কোনো এজেন্ডা থাকবে না। আমেরিকার এটা বুঝাইয়া যদি মনে করো যে তোমরা সব ক্ষমতায় থাকবা, লাথি খাওয়ার জন্য রেডি হও। এদেশের জনগণ সব সহ্য করতে পারে, সব সহ্য করতে পারে, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি সহ্য করতে পারে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, ইমাম শাফিঈ, ইমাম হাম্বলি, ইমাম মালিক, ইমাম হানাফি, সকল মাযহাব সকল মত এক যে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তার শাস্তি হলো ওয়াজিবুল কতল, এই দুনিয়ায় তার থাকবার জায়গা। এমনকি ইমামগণ এ ব্যাপারে একমত যে যদি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করে, তওবা করে, তওবাও কবুলযোগ্য না, তাকে হত্যা করা হবেই। আল্লাহ যদি তারে মাফ করে দেয়, তওবা কবুল করে, এটা আল্লাহর বিচার, কিন্তু এই দুনিয়ায় তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আমি তো বলি যদি কোনো ভণ্ড আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করে, এত মিছিল হাক ডাকের প্রয়োজন নাই, সাইজ করে দিবেন, সোজা ইউনিট করে করে সাইজ করে দিবেন, একবারে সাইজ করে শোয়াই দিবেন। বদমাইশের দল আল্লাহ এবং রাসূলের জমিনে থাকবি, আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করতে পারবি না। এই জমিন কার? এই কটূক্তিকারী আউল বাউল ফাউলদের বাপদাদা। আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। জমিন আল্লাহ, ওয়ারিশ সূত্রে আল্লাহ থাকবার দিছে মুমিনরা। কাফের, মুশরিক, বেঈমান, আউল ফাউল ভণ্ডদের থাকবার সুরতে ছিল না। সুরত একটা আল্লাহ দিছে যে তোরা জিজিয়া দিবি, আইয়াদি ওয়াহুম সাগিরুন, নতজানু হইয়া জিজিয়া দিয়া মুসলমানদের ভূমিতে, আল্লাহর ভূমিতে থাকবি। এখন তো আমরাই নত জানো তো, আমরা চিন্তা করি হাইরি আমেরিকা শক্তিশালী, ভারত শক্তিশালী, রাশিয়া শক্তিশালী, এদের কথা শুনে থাকতে হবে। ঘোড়ার ডিম। সুপার পাওয়ার সেফ আল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, সমস্ত ক্ষমতার মালিককে। বদরে 313 জন সাহাবী, কয়জন? 313 জন। আর ওইদিকে সারা পৃথিবী, হাদিসের মধ্যে আসছে 1000, কিন্তু আমি বলি 1000 কেন? ওই 1000কে মাইরা ফেললেও তৎকালীন সারা পৃথিবী ছিল কুফার। তৎকালীন সারা পৃথিবী কি ছিল? কুফার। ওই 1000 শেষ হইলে আরো আসার জায়গা ছিল, কিন্তু রসুল বলেছেন আল্লাহ বদরের 313 জন যদি আল্লাহ শেষ হয়ে যায়, আপনার নাম নেয়ার মতো আপনার বান্দা থাকবে না, আপনার ইবাদত করার মতো কেউ থাকবে না। তার মানে 313 বনাম পুরা বিশ্ব। সুবহানাল্লাহ। 313 জন মানুষ এই তৎকালীন পুরা পৃথিবী চেঞ্জ করছে না করে নাই? করছে না করে নাই? আর বর্তমানে কি 313 জন মুসলমান? আসলে 313 জন নাই। আর না হইলে আউল বাউলরা আল্লাহর নিয়ে কটূক্তি করে জমিনে থাকতে পারে না। মুসলমান ইমানদারের মতো সাচ্চা ইমানদার হইলে এই ফরহাদ মাজহাররা এইভাবে বড় গলায় কথা বলতে পারে না। এই জন্য বলেছি আল্লাহ আমরা গুনাহগার, কিন্তু আপনার বিরুদ্ধে যারা কথা বলেছে আমাদের কলিজায় আঘাত লেগেছে, আমরা এদেরকে বিন্দুমাত্র ছাড় দিব না। আমি বলেছি ইনশাআল্লাহ আগামী 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ মানিকগঞ্জে যাব ইনশাআল্লাহ। যা হয়, ফরহাদ মাজহার বলেছে ও যাবে মানিকগঞ্জে, ইনশাআল্লাহ আমরাও যাব। সারা বাংলাদেশে তৌহিদবাদী প্রজন্ম জাগ্রত হয়ে যাবে। তোমরা যদি দেশের স্থিতিশীলতা বজায় রাখতে চাও, যদি চাও দেশটা সুন্দর থাকুক, উচ্ছৃঙ্খল না হোক, অস্থির পরিস্থিতি না তৈরি হোক, তাইলে এই বাউল ভণ্ডদেরকে আইনি ভাবে শায়েস্তা করার ব্যবস্থা করো।